হ্যালো ভাইয়ারা, দেখেন মুই কিন্তু আজকে চলে আইছি জায়েদ ভাইয়ের লগে ড্যান্স করতে, এবং কি যে ড্যান্স দেখছে ভাইয়া বলছেন এই ড্যান্স আপনাদেরও দেখাবো। এবং কি ড্যান্স দেখে কিন্তু মোর কাঁচা মাছা খুলিয়ে গেছে ভাইয়া, মুই কিন্তু কাঁচা দিয়ে বইছি, আপনারা সবাই কাঁচা দিয়ে বসেন। চলেন চলে যাই জায়েদ ভাইয়ের ড্যান্স দেওয়ার জন্য, চলেন। ভাইয়া মুই মনে করছিলাম পুত পুত গান মনে হয় খালি ডিপজলি গাইছি, এখন দি জায়েদ খানও বাদ দেয় নাই। ওমর আল্লাহ। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে হা।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা নেই।
এ মাতারে তুই নাচবি নাচ, আবার ডিগবাজি দেশকে ক, তুই ডিগবাজি দেশকে, এক মাতারি খালি ডিগবাজি দেয়, এর জন্য তো মিজাজটা গরম হয়ে যায়। তবে যাইগে যা হইছে হইছে, কিছু বলা যাইবে না, কারণ সে বাংলাদেশের একদম সুপারস্টার জায়েদ খান। তো চলেন আপনারা একটা কুত্তার ড্যান্স দেয়, কুত্তার ড্যান্স। আরে জায়েদ ভাই রে, তোমারে মুই গুরু মানতাম, আর হ্যাশম্যাশ তুমি এই কুত্তা ড্যান্সও দিলে, তাহলে বিলাই ড্যান্স দিবে কবে ভাইয়া? এবং কি ভাই ব্রাদার জায়েদ খান কিন্তু একটা মাধুরী দীক্ষিতের একটা গান কিন্তু সে কিন্তু ড্যান্স দিচ্ছে এরকম এরকম। এই গানটাকে আপনারা দেখছেন শুয়ে পুয়ে এরকম এরকম করছে। চলেন যাই। আসলে মাতারি যে ডিগবাজি যে কন্তে শেখছে, মানে প্রত্যেক গানে নাচে ডায়লগে সব জায়গায় ডিগবাজি আছেই। তবে যাই হোক, সে কিন্তু এই যে ভারতের নায়িকা যে মাধুরী, তারে কিন্তু হার মানাইছে, এবং কি সালমান খান, শাকিব খান তাদেরও কিন্তু ছাড়ে নাই ভাইয়া। হ্যাঁ কিন্তু অলরাউন্ডার, একদম বাংলাদেশের সুপারস্টার। আসলে ভাই এই নায়িকা পাই কনতে ভাইয়া কন্ত, আরে কি গানে শুট করে ভাই, টানতে টানতে টানতে। যে মাতারি ভিডিও করছে ভাই, হে মাতারি রে মুই একটু দেখবো, এই ডিরেক্টর রে মুই একটু দেখবো, যাতে মুই একটা ভিডিও করতে পারি। টাকলা মুরাদের গেট আপ দেখছেন তো ভাই? একটা দুঃখের বিষয় কি জানেন, মগে বাংলাদেশের যে ডিরেক্টর, এসব ডিরেক্টরে তো ডিরেক্টর নামে কলঙ্ক। কারণ বর্তমান ইউটিউব, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় যেসব পোলাপান দেখবেন যে তামিল ছবির যেসব অ্যাকশন ভিডিও যেগুলো করে ভাইয়া, এইসব ডিরেক্টর তার ধারে কাছে যাইতে পারে নাই, বুঝছেন? এরা কিন্তু মোবাইল দিয়ে করে এইসব পোলাপান। তো তাদের কাছ থেকে শিখা দরকার এইসব ডিরেক্টরদের যে ভিডিও কেমনে করতে হয়, অ্যাকশন ভিডিও, রোমান্টিক ভিডিও কেমনে করতে হয়, বুঝছেন? এইসব কি আমি ভাই মাথায় খেলে না ভাই, এসব করতে আসে কন তো।
পোস্টার লাগাবো, ব্যান্ড বাজাবো, সাজাবো পালকি যদি একবার বলিস।
তো ভাইয়ারা, জায়েদ খান কিন্তু কাউরে বাদ দেয় নেই ভাইয়া, বুঝছেন? হিরো আলম কন, ওই সানি লিওন, মাধুরী, শাকিব খান, সালমান খান, শাহরুখ খান, কাউরে বাদ দেয় নাই। সে কিন্তু সবাই রে ফেলমাইরা দেশে, সে জানা বোঝাই দেশে যে ভাইরাল হইতে গেলে ভাইয়া যোগ্যতা থাকা দরকার, ঠিক আছে?
ঘটনা ঘটাবো, ঘটনা রটাবো, তুমি ধরে যদি একবার চলি।
তো যাই হোক ভাইয়া, সে যা করছে মানে এটা একটা বিনোদনের জন্য ভিডিওটা তৈরি করলাম, আপনাদেরকে কোনো মাইন্ডে কেউ করবেন না, জাস্ট আপনাদের হাসি বিনোদন মজা পাওয়ার জন্য করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পাইতে হইলে একটা কমেন্টে লিখবেন যে ভিডিওটা ভালো লাগছে, ইনশাল্লাহ এরপরে এরকম ধরনের বিনোদনমূলক ভিডিও আপনাদের মাঝে দেবো, ঠিক আছে? জায়েদ খানকে বানাই thanks. জায়েদ খান ভাই, তুমি এরকম ডিগবাজি দিবা নাচের মধ্যে এবং কি আরো বিনোদন যেন আমরা পেতে পারি, আমরা ভাইয়া যেন মানুষকে বিনোদন দিতে পারি, এটাই হচ্ছে কথা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, বাই বাই, টাটা।